বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছে, ভালো আছে। তোমাদের ভালোবাসা আমরা ভালো আছি। Sunai নতুন পথচলায় সবাইকে স্বাগত। তো আমি ত্রিপুরা থেকে তোমাদের Sunai। তো এখন বাজে দেখি কয়টা, নয়টা আঠারো। তো সব কাজ শেষ, বাসন ধোয়া, আর উঠেছি পাঁচটায়। পাঁচটায় উঠে তোমাদের দাদাভাইকে একটু শুটকি পুড়িয়ে ভর্তা করে দিলাম, ভাত করলাম, কালকে তরকারি জাল করলাম, তো ভাত দিয়ে দিয়েছি। তারপর আবার একটু শুয়েছিলাম, সোনা উঠে গিয়েছিল ঘুম থেকে, তো সেজন্য আর ঘুমানো হলো না। একটু শুয়ে থেকে উঠে কিছুটা রাঙা আলু সেদ্ধ করেছি, এখন এগুলো খাবো। আর বাসন ছিল, বাসন ধুলাম। তারপর প্রচুর হাওয়া বাইরে, তো তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে এসেছি। তো এখন রাঙা আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন খাবো। আর সোনাকে ম্যাগি করে খাইয়েছি। দেখো কত হাওয়া বাইরে। দেখো প্রেসার কুকারে সিটি দিয়েছিলাম, কি অবস্থা হয়ে গেছে, পুরো খুলে গলে গেছে। আসলে সিটিটা বেশি হয়ে গেছে, দুটো দিলেও তো আমার প্রায় তিনটে চারটা মনে হয় উঠে গেছে। আর প্রচুর খিদে পেয়ে গেছে। সে সকালে উঠেছি যে, আর তার মধ্যে তো সোনা তো রাত্রেবেলায় দুধ খাই, তো সেই জন্য তো খিদে লেগে যায়। আসলে ও এখনও ব্রেস্ট ফিডিং করে, তো সেটা জানোই, বাচ্চারা যদি দুধ খায় তাহলে প্রচুর খিদে লেগে যায়। তো দেখো কি অবস্থা। দেখো দই খাওয়ার নমুনা। দেখি মুখটা, দেখি মুখটা, দেখি দেখি দেখেছো কি করছে? চলে গেছে ও পিঁপড়া চলে গেছে। দই এত মজা, দুধ কিন্তু ও এভাবে খেতেছে না। দেখো আমি গ্লাসটা রেখে গেছি, ভাত আনতে গেছি যে ভাত খাওয়াবো দই দিয়ে, আর এসে দেখি গ্লাসটা কিন্তু একদম ভর্তি ছিল। দেখো ফেলছে আর খাচ্ছে। বাবা এটা কিন্তু ফ্রিজ থেকে বের করেছি, ঠান্ডা। তো এই গ্লাসটার মধ্যে কিন্তু আমি পাতি এক গ্লাস করে পেতে নিই, দুধটা জাল করে তো গ্লাসটার মধ্যে পেতে নিই। হ্যাঁ ঠান্ডা। তাকাও তাকাও, মাখন মাখন খেয়েছে গোপাল, মাখন খেয়েছে। দেখি দেখি দেখি, আরে
তো এই তো ও ঘুম থেকে উঠে গেছে সন্ধ্যার সময়, বিড়ি নিয়ে বসেছি। তো ও ঘুম থেকে ওঠার পর কয়টা বিড়ির পাতাও কেটেছি, পাতা কেটে তারপর বসলাম বিড়ি বাঁধতে। তো তখনই সোনার পাপা আবার ফোন করে বলল মাংস নিয়ে আসবে, পেঁয়াজ রসুন ছুলে রেডি করে রাখতে। তো সেগুলো করব। তো তার আগে কয়টা বিড়ি বেঁধে নিই। এখন বাজে প্রায় সাতটার মতো সন্ধ্যা।
আর তোমরা যারা আজকে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, আশা করি লাইক দিয়ে ভিডিওটা শুরু করেছো। আর যদি ভুলে গিয়ে থাকো তাহলে প্লিজ লাইকটা দিয়ে দাও। আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। আর প্লিজ তোমরা ধৈর্য ধরে দু একদিন থাকবে, তোমরা চলে যাও পট করে, মানে তোমরা চলে যাও, সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নাও। প্লিজ তোমরা ধৈর্য ধরে দেখো আমি ব্যাক করি কি না না করি। তোমরা অন্তত দু তিনটে ভিডিওতে যদি কমেন্ট করো তাহলে নিশ্চয়ই আমি যাব। আমি ভুলে যদি যাই আর সাথে সাথে ব্যাক দেওয়াটা ঠিক না, কারণ চব্বিশ ঘন্টা পর দিতে হয়, সেই জন্য হয়তো ভুলে যাই। তো প্লিজ তোমরা কেউ চলে যাবে না, পাশে থাকো, ভিডিও দেখো, কন্টিনিউ করো, তাহলে তো অবশ্যই যাব, কেন যাব না? ইচ্ছে করে তো দেখো তোমাদের মিস করি না যে ব্যাক দিতে ভুলে গেছি। আসলে ওই যে ভুলে মানে চব্বিশ ঘন্টা পর দিতে হয়, সে জন্য কিন্তু আমি ভুলে যাই। তো তোমরা প্লিজ থাকবে পাশে। তো এদিকে এই যে আমি বিড়ি কয়টা বেঁধে তারপর বসে পড়লাম পেঁয়াজ রসুন ছুলতে। আর সোনাকে দেখতে পাচ্ছ ও পেঁয়াজ ছুলছে আমার সাথে গিয়ে। তো আমাকে সাতটার দিকে ফোন করে বলেছে যে মাংস নিয়ে আসবে, সে মাংস নিয়ে আসলো দশটা, দশটার উপরে বাজে। তো সাথে এসেছে আবার আমার ধর্ম ভাই, দাদা, বৌদি।
তো আমি তার আগে সন্ধ্যার সময় এদিকে আস মাংস নিয়ে আসবে বলেছে পরে, তো ওদিকে ডাল করেছিলাম, টমেটোর ডাল আর ভাত করে নিয়েছি। তো ডালটা অল্প ছিল, সেজন্য ভাতের প্রেশার কুকারে একটা টিফিন বাটির মধ্যে ঢুকিয়ে তো দিয়ে দিয়েছিলাম। তো ডালটা হয়ে যাবার পর সোনাকে খাইয়ে দিলাম, কারণ সোনাও ডালটা দিয়ে খুব সুন্দরভাবে খেয়েছে আর ভাতটাও আজকে নরম হয়েছে। তো এই যে আমার ডালটা তো আমি বাটির মধ্যে, ছোটো বাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, তারপর নামিয়ে জল মিক্সড করে তো এখন ফোড়নটা দিয়ে দিয়েছি। তো তারপর সোনাও ঘুমিয়ে গেছিলো, ও মানে দাদারা আসার আগে সোনা ঘুমিয়ে গেছে। তো সোনাকে ঘুম পাড়ানোতে আমার সুবিধা হয়েছে, কারণ ও দশটা পর্যন্ত তো থাকে না। তো ও ঘুমিয়ে যাওয়ার পর এদিকে আমি রান্নাটা করছি। আর এটা হয়েছে শুয়ারের মাংস, তো সেটাকে আজকে গরম জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, করে তারপর এদিকে সোমবার দিলাম, দিয়ে এখন একটু টমেটো কেচে কুচি করে দিয়ে দিয়েছি। তো এইভাবে কষানোই রান্না করব, কষানোই খাওয়া হবে আর ডাল দিয়ে খাওয়া হবে। তো খেতে খেতে আমাদের প্রায় বারোটা, দাদারা গেল সাড়ে বারোটার দিকে। তো আজকে ভিডিওটা খুবই ছোট করে দিয়েছি, বেশি বড় আর করলাম না। আর এই মাংসটা কিন্তু এভাবে কষানোটা খেতেই বেশি ভালো লাগে, আসলে ঝোল করে খেলে না বেশি ভালো লাগে না। তো দাদা বলছে এভাবেই করতে, তো এইভাবেই করেছি। আর এদিকে দিয়ে দিয়েছি আমি একটা পুরনো কাপড়, একটুকে এটাকে দড়ির মতো পাকিয়ে তারপর আগুন দিয়ে দিয়েছি। আসলে কয়েল নিয়ে গড়ে কয়েল মানে আনতে ভুলে গেছে, কয়েল শেষ হয়েছে অনেক দিন হয়েছে, বলছি নিয়ে আসতে নিয়ে আসতে, কিন্তু সে মনে থাকে না নাকি বলছে। তো
কয়েল ছাড়া তো এক মুহূর্তও বসার যোগ্যতা নেই, এত মশা। তো সেই জন্য দেখো এইভাবে দিলাম। আর এইভাবে কিন্তু সত্যি সাথে সাথে মশা কাজ হয়ে যায়, যতক্ষণ না এই ন্যাকড়া পোড়াটার গন্ধ থাকে ততক্ষণ কিন্তু মশা থাকে না। যদি কেউ না জেনে থাকো তাহলে একবার ট্রাই করে দেখতে পারো এই আইডিয়াটা, আশা করি ভালো লাগবে। তবে আমার পাকটা বেশি হয়নি, সেই জন্য বেশিক্ষণ থাকেনি, ভালোভাবে পাক উঠলে অনেক অনেকক্ষণ সময় থাকে এটা। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। আশা করি সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে। লাইক দিয়ে ভিডিওটা দেখেছো, যারা দেখেছো এতক্ষণ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিওর সাথে। আজকে এ পর্যন্তই, টাটা, শুভরাত্রি।